আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি রানি, রানিস ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো। মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে ও দূরে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আশা করি তোমাদের ভালো লাগবে, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর ভিডিওটি দেখার আগে প্লিজ তোমরা একটা লাইক দিতে কেউ ভুলো না, কারণ তোমাদের একটা লাইক কিন্তু আমার ভিডিওটি অন্যদের কাছে পৌঁছাতে অনেক অনেকভাবে সাহায্য করে। তাই প্লিজ বন্ধুরা কেউ লাইক দিতে ভুলবে না। তো চলো সকালবেলা ঘুম থেকে উঠে আগে চা করে নিলাম। তারপর এখানে চা খাওয়ার কিছু টোস্ট, তেল, কাঁচা লঙ্কা এগুলো কালকে এনেছিলেন আমার শাশুড়ি আম্মু, তো সেইগুলোকে ভাবলাম একটু কৌটোর মধ্যে রেখে দিই। তাই একটা টোস্টের প্যাকেট ভেঙে আমি যে ডাব্বার মধ্যে রেখে দিয়েছি, আর একটা আমি এমনি রেখে দিলাম। তারপরে কাঁচা লঙ্কার বোটাগুলো এভাবে ছাড়িয়ে রেখেছি। আর এই যে এটা হচ্ছে রিফাইন তেল, রিফাইন তেলটাকে আমি বোতলে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, গত কয়েকদিন ধরে আমি ভিডিও দিতে পারছি না, এর জন্য আমি সত্যি মন থেকে খুব দুঃখিত। কারণ আমার মোবাইলে একটু প্রবলেম হয়েছিল, তার কারণে আমি ভিডিও দিতে পারিনি। তো সত্যি এই কয়েকদিন তোমাদেরকে অনেক অনেক মিস করেছি। জানি না তোমরা কে বা কারা আমাকে কতটা মিস করেছো, কিন্তু সত্যি আমি তোমাদেরকে অনেক মিস করেছি। আর আমি ভিডিও দিতে পারিনি, কোনো রকমভাবে তোমাদের সামনে আসতে পারিনি, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে পারিনি, তার জন্য আমি মন থেকে অনেক দুঃখিত। তো যাই হোক, সকালবেলা এই যে দেখতে পাচ্ছ টুকটাক কাজ করে নিচ্ছি। আমি চা খাওয়ার জিনিসটা কৌটোর মধ্যে রেখে এই যে সব আমি সাজিয়ে রেখেছি, এখানে আমার সব কিছুই রাখা থাকে। তারপরে আম্মু সকালবেলা মাছ নিয়ে এসেছিলেন, মাছগুলো কেটেই নিয়ে এসেছিলেন। আমি সেগুলোকে ধুয়ে, আজকে মাছ রান্না হবে না, এটাকে আমি একটু কন্টেনারে করে ফ্রিজের মধ্যে রেখে দেব। তো এই যে কন্টেনারে করে রেখে দিলাম ফ্রিজের মধ্যে, কারণ মাছটা সকালবেলা নিয়ে আসছে, ফ্রিজে আগে যদি না ঢুকিয়ে দিই খারাপ হয়ে যাবে। এরপর আমি চলে এলাম আমার রুমে। বিছানাটা আমি সকালেই তুলেছিলাম, এখন তাও একটু চাদরটা এলোমেলো হয়ে আছে, সেটাকে আমি ঠিক করছি।
কারণ এরপর ঘর বাড়ি ঝাড়ু মেরে ঘরটা মুছে নেব। যা গরম পড়েছে সত্যি, মানে যতটা পারি সকাল সকাল কাজ গুছিয়ে নিলেই ভালো, কারণ যত বেলা বাড়ছে তত গরমটাও বাড়ছে। তাই জন্য সকাল সকাল ভাবছি এগুলো করে নেব, রান্নাটা পরে করব। কারণ আমি আমার আগের ভিডিওতেও অনেকবার বলেছি যে দুপুরে আমাদের কোনো টেনশান থাকে না, কারণ হাজব্যান্ড শ্বশুর দুজনের কেউ বাড়িতে থাকে না। যেহেতু আমি আর আমার শাশুড়ি মা দুজনে থাকি, তো মেয়েদের খাবার তো কোনো টেনশান নেই, যখন হোক হলেই হলো, একটু লেট হলেও কোনো সমস্যা নেই। তাই জন্য আমি কি করি, রান্না কাজটা সাইডে রেখে বাকি কাজগুলো যতটা পারি সকাল সকাল করে নিই, গোসল করে তারপরে রান্নার দিকে যাই। কারণ দুপুরবেলা তো প্রতিদিন শাশুড়ি বৌমা খাই আমরা দুজনে মিলে। তো এই কয়েকদিন হয়েছে আমার ননদ আছে, এখন তিনজন, তবুও ধরো তিনজনেই লেডিস, তাই কোনো ব্যাপার না, আমাদের একটু লেট হলেও কিছু হয় না। সত্যি কথা বলতে সকালে ব্রেকফাস্ট করে নিলে না দুপুরে খিদেটাও পায় না। তাই আমি কি করি, যতটা পারি আমার এই সব কাজকাম কমপ্লিট করে আমি গোসলটা করে নিই, তারপরে আমরা রান্নার দিকে যাই। কারণ রান্না তো দুজনে মিলেমিশেই করা হয়, একেবারে যে পুরোপুরি আমি করি তাও নয়। আমার শাশুড়ি আম্মু সবজিগুলো কেটে কুটে রেখে দেন, বা উনি হয়তো কিছুটা বসিয়ে দেন, আমি দেখি, আর হয়তো আমি গিয়ে বসিয়ে দিই ভাতটা সবজিটা, তারপর হয়তো উনি কমপ্লিট করে, এরকম মিলেমিশে রান্নাবান্নাটা করা হয়। রান্না বেশিরভাগ আমার শাশুড়ি আম্মুই করেন, আর বাকি ঘরের কাজগুলো আমি করে নিই। তাই আমার কাজটা আমি সেরে নিচ্ছি তাড়াতাড়ি। তো এখানে দেখতে পাচ্ছ আমি আমার ঘরটা মুছলাম, শাশুড়ি মায়ের ঘরটা মুছলাম, ডাইনিং রুমটা মুছে নিচ্ছি, একে একে এইভাবে ঘর বাড়ি সব মুছে নিচ্ছি। ঘর মুছে আমি গোসলটা করে নেব, তারপরে কিচেনে যাব, দেখাবো তোমাদেরকে কি কি রান্না হচ্ছে। তো মনে হচ্ছে শাশুড়ি আম্মু রান্না কিছুটা বসিয়েই দিয়েছেন। তো দেখো চলে এলাম গোসল করে কিচেনে। এখানে কি রান্না হচ্ছে সেটা তোমাদেরকে দেখাই। আজকে বরবটি ভর্তা হবে। এই যে এখানে বরবটি, কাঁচা লঙ্কা, রসুন। এই বরবটি ভর্তাটা আমার শাশুড়ি আম্মু খুব ভালো বানাতে পারেন। তো এখানে বরবটিটা ভেজে নিচ্ছে। সবচেয়ে প্রথম বরবটি, কাঁচা লঙ্কা, রসুন, একটু লবণ দিয়ে ওটাকে তেলে ফ্রাই করে নিচ্ছে। এদিকে ভাতও বসিয়ে দিয়েছে। এবার আমি একটু হাত লাগাই, যেহেতু গরম পড়েছে ওনাকে বলছি আপনি একটু বসেন, সত্যি প্রচুর গরম, এই গরমে গ্যাসের কাছে একভাবে থাকা যায় না। তারপর এখানে কুদরি কেটেছে, এটাকে তোমরা কি বলো জানি না, কুদরি ভাজা হবে, আর ওখানে বরবটি ভর্তা হবে, আর একটু মাংস মানে গরুর মাংসের কিমা নিয়ে এসেছিলেন, সেটাকে কাবাব বানাবো। তো তার জন্য এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর মাংসটাকে আদা রসুন দিয়ে মিক্সার মেশিনে একটুখানি হালকা করে গ্রেট করে নিয়েছি।
তবে পেঁয়াজ লঙ্কাটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়ে মিক্সারে যেটা বেটেছিলাম, এই যে হালকা পেস্ট করেছি, বেশি না, সেই মাংসটাকে তো এর মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এর মধ্যে সব রকম মশলা অ্যাড করব। আমি গরম মশলা, আদা রসুন ওর মধ্যে দেওয়াই ছিল, এবার উপর থেকে একটু গরম মশলা অ্যাড করব, একটু জিরের গুঁড়ো আর বেসন আর একটু কর্নফ্লাওয়ার। তো ওদিকে কিন্তু ভাত হয়ে গেছে, বরবটিটাও আমি ভেজে নিয়েছি, আমার শাশুড়ি আম্মু ভর্তাটাও বানাচ্ছে ওদিকে। তারপর এটাকে আমি শেষে করছি, কারণ এটা গরম গরম খেতে ভালো লাগবে। সব কিছু প্রায় হয়ে গেছে, একদিকে কুদরি ভাজা হচ্ছে আর এই যে টিকিয়াটা করা হবে। তো এইভাবে সব কিছু ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তারপর ওদিকে আমি ওভেনে তেল বসিয়ে দিচ্ছি একটা কড়াইতে। তেলটা ততক্ষণ গরম হতে থাক, ততক্ষণে আমি এটাকে একটু এইভাবে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। তারপর এক এক করে সব ভেজে নেব। তো এটা গরম গরম খেতে ভালো লাগবে, তাই সবার শেষেই করলাম। ভাত হয়ে গেছে, বরবটি ভর্তা হয়ে গেছে, কুদরি ভাজিটা অল্প একটু বাকি আছে। আর এই যে কাবাবটা বসিয়ে দিয়েছি, মানে ফ্রাই হচ্ছে। তো আমাদের রান্নাবান্না যেহেতু দুবেলা হয়, মানে রাতেরবেলা আবার রান্না অন্য কিছু হবে, এটা এখন সিম্পল এটাই রান্না হলো, গরম গরম কাবাব, বরবটি ভর্তা আর কুদরি ভাজি। তো এই দিয়েই দুপুরের খাবারটা আমরা সেরে নেব। তো চলো বন্ধুরা, আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত এইভাবেই কাটিয়ে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।